Welcome back to my channel Nanabhai's kitchen. এই যে দেখুন কি কিউট কিউট করে টুথপিকে করে আমি ফ্রাই বানিয়ে ফেললাম। এখানে আমি মাছ কেটে নিয়েছি আমার পছন্দ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো মাছ কেটে নেবেন। আর সাথে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট, লবণ পেস্ট, মরিচের গুঁড়া আর হলো একটু লেবুর রস। আর দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে কতক্ষণ রেখে দিব। আর আপনারা ইচ্ছা করলে এটাকে সারাদিন রেখে দিতে পারেন বা পরের দিন করে খেতে পারেন, নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আর আমি হলো সাথে সাথে করব, তাই 15-20 মিনিট পর ফিরে আসব আপনাদের মাঝে। আর এখন আমি এটাকে একটু ভিনেগার দিয়ে দিলাম, দিয়ে আরেকটু মানে মাখিয়ে নিব, রেখে দিব। তারপর এদিকে আমি একটা ব্যাটার তৈরি করছি। ব্যাটারটা হলো চালের গুঁড়া দিয়ে করলাম, চালের গুঁড়া দিয়ে দিলাম, বেসন দিয়ে দিব। আস্তে আস্তে একটু দেখুন। আর সাথে দিয়ে দিব একটু লবণ, একটু টেস্টিং সল্ট, একটু মরিচের গুঁড়া, আর হলো দিয়ে দিব একটু আদা রসুন পেস্ট, একটু জিরার গুঁড়া, আর হলো দিব একটু গরম মশলার গুঁড়া, আর সাথে দিব একটু সাদা মরিচের গুঁড়া, আর দিব একটু খাবার সোডা। খাবার সোডা দিলে এটা মচমচা হয়, অনেকক্ষণ থাকে মচমচাটা, তার জন্য দিব। দিয়ে এটাকে একটু তেল দিয়ে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে ফেলবো। আমি আমার মন মতো করে করেছি রেসিপিটা, আপনারা আপনাদের মন মতো করে করবেন। এখানে গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। আর হলো দেখুন কিভাবে করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, আর রেসিপিটা ভালো লাগলে একবার করে খাবেন। আর কম বেশি হলে সেখানে মশলা একটু বাড়িয়ে দিতে হবে, ব্যাটারের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। আমি অল্প করে করেছি, তাই অল্প করে সব কিছু দিয়েছি। আর ব্যাটারটা যেন একটু ঘন হয়, আমার ব্যাটারটা একটু পাতলা হয়েছে, আমি আরেকটু চালের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে তারপর এটাকে একটু ঘনত্ব করব, করে এটাকে আমি ভেজে নিব। এই ফাঁকে আমি চুলায় প্যান দিয়ে দিয়েছি, প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গিয়েছে। আর এখানে আমি দেখুন টুথপিকে মাছগুলি ভরে নিয়েছি। আর এই যে প্যান গরম হয়ে গিয়েছে, আর সাথে আমি এটা দিয়ে দিয়েছি। এটা একটু মচমচে করে লো হিটে এটা করতে হবে। এই যে দেখুন ভাজার পরে কিন্তু দারুণ হয় দেখতে, আর খেতে তো আর লোভনীয়, ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে খাবেন এবং আমার সাথে থাকবেন। আর এই যে দেখুন আমার এই ফাঁকে ভাজা একদম মচমচে ভাজা হয়ে গিয়েছে, খেতে অসাধারণ হয়েছিল। তারপর এই যে আমি এখন একটা সার্ভিসিং ডিশে নিয়ে নিলাম, তারপর দেখিয়ে দিব এটার ভিতরটা কেমন হয়েছে। আর দেখুন এতটা সুন্দর হয়েছে উপর দিয়ে আর এত মচমচে, খেতে কিন্তু মানে বললাম কি আর অনেক ভালো লাগে। আপনারা যদি করে খান অবশ্যই ভালো লাগবে। আর ইজি রেসিপি মানে নানাভাই'স কিচেন। আর আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। দেখছেন কতটা কিউট, আমারই দেখে খুব ভালো লাগছে। আর এই যে দেখুন ভিতরটা কীরকম জুসি হয়েছে। অবশ্যই করে খাবেন, আমার জন্য আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।